হ্যালো ভিউয়ার্স, শিক্ষার্থীদের ছড়া গান মাথা কাঁধ হাঁটু পায়ের পাতা কিভাবে শিক্ষার্থীদের মধ্যে সহজেই শেখানো যায় এবং শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে, আজকে সেই বিষয়টি আপনাদের মধ্যে আমি তুলে ধরব। আশা করি আপনাদের ভালো লাগবে এবং প্রাথমিক শিক্ষা সংশ্লিষ্ট নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আপনি পেজটিতে, আমার এই চ্যানেলটিতে লাইক কমেন্টস করবেন এবং সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে। সবাই শোনো, এটা কি বলতো? এটা তারপরে পায়ের পাতা, চোখ, কান, মুখ, নাক, তাই না? তাহলে আগে শোনো সবাই, মাথা কাঁধ হাঁটু পায়ের পাতা, হাঁটু পায়ের পাতা, চোখ আর কান আর মুখ আর নাক, হাঁটু পায়ের পাতা। বুঝতে পারছো সবাই? তাহলে আমার সাথে একসাথে সবাই বলবা, ঠিক আছে? একসাথে সবাই বলবা। রেডি? এক দুই তিন। মাথা কাঁধ হাঁটু পায়ের পাতা, হাঁটু পায়ের পাতা, চোখ আর চোখ আর কান আর মুখ আর নাক, হাঁটু পায়ের পাতা। এ তোমাদেরকেও বলতে হবে, তোমাদেরকেও একসাথে সবাই আবারও, ঠিক আছে? রেডি? মাথা, হাত তো সবাই, মাথা কাঁধ হাঁটু পায়ের পাতা, হাঁটু পায়ের পাতা, চোখ আর কান মুখ আর নাক, হাঁটু পায়ের পাতা। এভাবে বারবার বলতে হবে, ঠিক আছে? এখন তোমাদেরকে আমি বলতে বলবো, তোমরা রেডি সবাই? নাও, এক দুই তিন।
চোখ
তুমি বলো,
হাঁটু পায়ের পাতা, হাঁটু পায়ের পাতা,
বলো বলো, রেডি? এক দুই তিন।
মাথা হাঁটু পায়ের পাতা, চোখ কান নাক আর কান, মুখ আর হাঁটু পায়ের পাতা। মাথা, কাঁধ, হাঁটু পায়ের পাতা।
হ্যাঁ, সুন্দর হচ্ছে তাই না? এখন দেখো সবাই এ কিভাবে করে, একে আগে ফলো করো সবাই, ঠিক আছে? নাও রেডি?
মাথা, কাঁধ, হাঁটু পায়ের পাতা। পাতা। চোখ আর কান, চোখ আর কান, মুখ আর নাক, হাঁটু পায়ের পাতা।
তারপর মুখ। সুন্দর, একজন সবাই, দুইজন হাততালি সবাই। আমরা এইভাবে সবাই একসাথে করবো, ঠিক আছে?